হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের একটা বিশেষ খবর দেওয়ার জন্য আসলাম। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো যে সেই জ্যোতিষী, বিখ্যাত জ্যোতিষীর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে। তো নাম তো তোমরা জানোই, তবুও আমি বলে দিচ্ছি আর ঠিকানাটাও বলে দিচ্ছি, কিন্তু ফোন নাম্বারটা এইভাবে দেওয়া যায় কি না জানি না, তবে ফোন নাম্বার আমি শেয়ার করতে পারবো না। আর কি বলে, আরও কিছু ইনফরমেশান তোমাদের দিচ্ছি। উনি কিন্তু ফোনে খুব সেভাবে কথা বলতে পারেন না। আমি এখনই গিয়েছিলাম ওনার কাছে আমার মেয়ের কুষ্টি বানানোর জন্য। আমি 1 মাস পরে ডেট পেয়েছি। আমাকে তার আগে একটা ডেট দিচ্ছিল, মানে সেটাও 23 দিন পর। তা আমি ওটা নিলাম না, কারণ আমার মেয়েকে ওনার কাছে এখনও নিয়ে যেতে পারিনি। সেইটা নিয়ে যাওয়ার জন্যে আমি একটু লেটেই ডেট নিলাম। আমার মেয়ের আবার ছুটির প্রয়োজন আছে, কারণ ও তো আমার মেয়ে তো তোমরা দেখেছো সকালবেলায় চলে যায়, আসে সেই 3টের সময়, তারপরে আবার খেয়ে দিয়ে পড়তে যায়। ওর সাথে রাতে এছাড়া ভালো করে কথা হয় না। তো তাই জন্য মেয়ের সাথে উনার একটা আমি মিলাপ করাবো বলেই কিন্তু আমি ডেটটা একটু পিছিয়েই নিলাম, তাতে আমার কোনো অসুবিধা নেই। আর প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ওনার ওখানে আগে থেকে ফোনে নাম লেখান না, ওনার কাছে গিয়ে অ্যাডভান্স করে উনি নাম লেখান, মানে অ্যাডভান্স দিতে হয়। অ্যাডভান্স বলতে পুরো টাকাটাই উনি আগে নিয়ে নেন। 1000 টাকা ওনার কাছে জমা দিতে হয়, মানে পরে আর দিতে হবে না। 1000 টাকা জমা দিলে তোমাকে নাম বলে দিলে, তোমার নাম দিলে, যে যার জন্য দেখাবে নাম ফোন নাম্বার দিলে তারপরে উনি একটা ডেট দেবেন। সেই ডেটে সেই যে টাইমে যেতে বলবে সেই টাইমে যেতে হবে। তো যাই হোক, আর উনার ঠিকানাটা হচ্ছে, যদি তোমরা বাস স্ট্যান্ড ধরে আসো, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে নামবে। বাস স্ট্যান্ডের যদি নাও নামো, পুলিশ লাইনের সামনে নামবে। পুলিশ লাইনের সামনে নেমে বাদুরতলায় আসবে। ওটা কিন্তু হেঁটে হেঁটেই আসা যায়, কোনো টোটো ধরতে হয় না। তবুও যারা নতুন অনেক দূর থেকে আসবে তাদের জন্য বলছি, তারা প্রথম যারা আসবে তারা কিন্তু টোটো ধরে আসলে টোটো তো সব চেনে, মোটামুটি দেখিয়ে দেবে। সঙ্গীতা সিনেমা হল, বাদুরতলা থেকে সঙ্গীতা সিনেমা হলের কাছে আসবে। সঙ্গীতা সিনেমা হলের পাশ দিয়ে যে গলিটা চলে গেছে সেইখান দিয়ে গিয়ে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর গলিতে ঢুকে 2 নম্বর বাড়ি, সাহেব বাড়ি। তো আমি ওনার বাড়ির ফটোটা তুলেছি, তা ওইটা তোমাদের দেখিয়ে দেবো। আর হালকা করে ওনার বাড়িটা কিভাবে যেতে হয় তোমাদের সেইটুকুও শেয়ার করব। তাহলে তোমাদের আবার বলে দিই, ওনার নাম রণজিৎ মজুমদার, ওনার বাড়ি কৃষ্ণনগর সঙ্গীতা সিনেমা হলের পেছনে। তা সঙ্গীতা সিনেমা হলের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে গেলেই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর গলি। তোমরা গেলে ওখানে নাম করলেই, ওনার নাম করলেই তোমরা জানতে পারবে, সবাই বলে দেবে, দেখিয়ে দেবে। যারা বাসে বা ট্রেনে অনেক দূর থেকে আসবে, ট্রেনে আসলেও ওই তোমাদের পুলিশ লাইন থেকে বলবে যে আমি সঙ্গীতা সিনেমা হলের পেছনে যাব, মানে স্টেশন থেকেই বলে দেবে সঙ্গীতা সিনেমা হলের পেছনে যাব। তা ওই সঙ্গীতা সিনেমা হলের পেছনে এসে ওনার খোঁজ করলেই ওনার বাড়িটা কিন্তু ওই আশেপাশেই, সবাই দেখিয়ে দেবে। আর ওনার ফোন নাম্বার আমি এভাবে শেয়ার করলাম না, যদিও আমার কাছে ফোন নাম্বারটা আছে। তাহলে ওনার সাথে দেখা করার জন্য আগে বুকিং করতে হয়। 1000 টাকা ওনাকে জমা দিলে তবেই তোমাকে নাম, ফোন নাম্বার দিলে তবেই তোমাকে ডেট দিয়ে দেবে। আর যাদের বাড়ি কাছে তাদের তো খুবই সুবিধা, আর যাদের বাড়ি দূরে তাদের এসে একদিন কষ্ট করে করতে হবে নাম লেখানোর জন্য। তো যাই হোক, আমার বাড়ির থেকে 5 মিনিটের পথ। আমি গিয়ে বেশিক্ষণ, তাও আমাকে বললে একটু ওয়েট করতে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, যে নাম লিখিয়ে দিয়ে চলে আসলাম। পরে যেদিন ডেট দিয়েছে সেদিনকে আমি যাব। আর একটা কথা, যার জন্য জন্ম মানে কুষ্টি বা বলো যাই বলো, যার জন্য যাবে তাকে নিয়ে গেলে খুব ভালো হয়, কারণ তাহলে উনার সাথে একটা ভালো, উনি বললেন যে তাকে নিয়ে আসলে একটু ভালো হয়। এমনি উনি বলতে পারবেন যার জন্য যাচ্ছ তাকে নিয়ে গেলে একটু ভালো হয়, কারণ তাকে দেখেও তো অনেক কিছু বলতে পারবে না। তো যাই হোক, তোমরা তাহলে কতটা বুঝতে পারলো আমার ওই ভিডিও দেখে জানিও, আর না বুঝতে পারলেও বলো। তো খুব খুব ভালো থেকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর কোনো কিছু জানার জন্য আমাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতেই পারো। তাহলে আসি বন্ধুরা, বাই।
বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি ওনার বাড়ির সামনে। দেখো, ওনার বাড়ির থেকে আমি বেরিয়ে যাব বাস স্ট্যান্ডের দিকে। তাহলে তোমরা এটা দেখলে বুঝতে পারবা আসতে কি করে হবে। ওনার বাড়ির থেকে বেরিয়ে ডান দিকে মুড়ে আমি যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আর ডান দিকে মুড়েই দেখো দেখা যাচ্ছে ওই সঙ্গীতা সিনেমা হল। এই যে এইটা সঙ্গীতা সিনেমা হল আমার ডান হাতে। আমি তাও তোমাদের ভালো করে আর একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই সঙ্গীতা সিনেমা হলের দুটো গেট আছে, একটা সাইডে আর একটা সামনে। দেখো সাইডের গেটটা থেকে আমি সঙ্গীতা সিনেমা হল যতটা পারলাম রানিংয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো এইবার আমি সঙ্গীতা সিনেমা হল থেকে আমি বেরিয়ে গিয়ে আমি বাঁ দিকে মুড়ে আমি যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে তোমাদের আমি বলেছি, বাস স্ট্যান্ডে যাওয়ার আগেই বাদুরতলা। তো বাদুরতলা এইটা, এই যে গাছটা দেখছো বড় সামনে, এইটাই, এই গাছে অনেক বাদুর ঝুলে থাকে, তাই এটাকে আমরা বাদুরতলা বলি। তো বাদুরতলা ছাড়িয়ে গেলে সোজা গেলেই পুলিশ লাইন, পুলিশ লাইন মানে কয়েক কদম গেলেই পুলিশ লাইন, আর ডান দিকে গেলে তোমার পড়বে বাস স্ট্যান্ড। তো তোমরা খুব ভালো থেকো বন্ধুরা।